আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের তৃতীয় পর্যায়ক্রমিকের জন্য অঙ্ক শেখাবো। আজকে আমি তোমাদের শেখাবো কষে দেখি আট দশমিক একের অঙ্ক। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি আট দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো। দেখো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ দেখায়। দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কিন্তু অঙ্কগুলো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। কোনখানে ত্রিভুজ আঁকা সম্ভব আর কোনখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, আবার কারণটা দেখাতে হবে। দেখো এক নম্বর দিয়ে প্রশ্নটা নিলাম, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখন দেখো এই তিনটি বাহুর দৈর্ঘ্য দিয়ে আমি ত্রিভুজ তোমাদের এঁকে দেখাচ্ছি। প্রথমে আছে চার সেমি, তো চার সেমি একটা আমি সরলরেখা অঙ্কন করে নেব। চার সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম। এরপর আছে পাঁচ সেমি, পাঁচ সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম। এরপর আছে সাত সেমি, তোমরা কিন্তু জিরো থেকে ধরবে সাত সেমি। এখন আমি এই বাহুগুলোর মাপটা বসিয়ে নেব। এটা হবে চার সেমি, চার সেমি, এটা হবে পাঁচ সেমি, এটা হবে সাত সেমি। এখন আমি যে কোনো মাপের একটি সরলরেখা নিচে টেনে নেব। যে কোনো মাপের একটি সরলরেখা টেনে নিলাম। টেনে নেওয়ার পরে সবথেকে বড় বাহু সাত সেমির মাপটি নেব। তো দেখো আমি সবথেকে বড় বাহু সাত সেমি মাপটি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এবার পাঁচ সেমি বাহুর মাপটি নেব। এখান থেকে আমি পাঁচ সেমি বাহুর মাপটি নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এবার আমি কেটে নেব এখান থেকে, এভাবে কেটে দিলাম। এবার আমি সবথেকে ছোটো বাহু চার সেমি এর মাপ নেব। এর মাপ নিয়ে এখান থেকে কেটে নেব। ঠিক আছে, এটা একটু কম পড়েছে পাঁচ সেমিটা, একটু আমি বাড়িয়ে নিচ্ছি।
এটা আমি বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। এক্ষেত্রে দেখো ত্রিভুজ আঁকা সম্ভব হলো। তোমরা ত্রিভুজ আঁকার আগে কিন্তু একটু হিসাব করে নেবে ত্রিভুজ আঁকা সম্ভব হবে কি হবে না। তোমরা কি করবে যে সবথেকে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টিটা দেখবে সবথেকে বড় মানে বৃহত্তম বাহুর যোগফলের থেকে বড় হচ্ছে কিনা। এখানে দেখো চার সেমি আর যোগ পাঁচ সেমি, এটা হয়ে আছে তোমার নয় সেমি, মানে বৃহত্তম বাহু থেকে বড় হচ্ছে, ঠিক আছে। বৃহত্তম বাহু সাত সেমি থেকে বড় হচ্ছে, তাই এখানে ত্রিভুজ আঁকা সম্ভব। যদি ছোট হতো বা সমান হতো ত্রিভুজ আঁকা সম্ভব হতো না। এখন আমি দেখো এটা মিলিয়ে দেবো, এইভাবে এটাকে আমি মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম আর এটাই মিলিয়ে দেবো। এর নাম দিয়ে দেবো আমি এ বি সি। বাহুগুলো মাপ দিয়ে দেবো সাত সেমি, এটা হচ্ছে পাঁচ সেমি, এটা হচ্ছে চার সেমি, চার সেমি। এখন লিখে নেবো আমি এর সম্বন্ধে। এক্ষেত্রে এক্ষেত্রে চার সেমি যোগ পাঁচ সেমি মানে সবথেকে ছোট বাহু দুটোর যোগফল যেন বৃহত্তম বাহু মানে বড় বাহু থেকে বেশি হয়। তো এটা যোগফল পাচ্ছি নয় সেমি, এটা অবশ্য বেশি সাত সেমি থেকে, সাত সেমি। এক্ষেত্রে চার সেমি যোগ পাঁচ সেমি সমান নয় সেমি বড় সাত সেমি থেকে, সেমি থেকে। তাই এবিসি একটি ত্রিভুজ আঁকা সম্ভব হলো, ঠিক আছে, যার এবি সমান পাঁচ সেমি কমা বিসি সমান সাত সেমি ও এসি সমান চার সেমি।
বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর। দেখো আমি দুই নম্বর দিয়ে প্রশ্নটুকু নিয়েছি। প্রথমে দেখব যে এখানে ত্রিভুজ আঁকা সম্ভব কি সম্ভব নয়। তোমরা ত্রিভুজ আঁকার আগে আগে কিন্তু দেখবে সম্ভব কি সম্ভব নয়। এখানে দেখব যে ক্ষুদ্রতম বাহু দুটোর যোগফল বৃহত্তম বাহু থেকে বেশি হচ্ছে কি হচ্ছে না। দেখো এখানে ক্ষুদ্রতম বাহু দুটো আছে চার চার, মানে এই দুটোর যোগফল কিন্তু আট পাচ্ছে, আটটা কিন্তু নয় থেকে বেশি হচ্ছে না, তাই এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাই আমরা এখানে ত্রিভুজ আঁকতে যাব না। তো লিখতে পারি, লিখব এক্ষেত্রে ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির যোগফল বাহু দুটির যোগফল বৃহত্তম বাহুর দৈর্ঘ্যের দৈর্ঘ্যের থেকে ছোট ছোট হওয়ায় ছোট হওয়ায় ত্রিভুজ ত্রিভুজ আঁকা সম্ভব নয়। অতএব লিখতে পারি যে চার যোগ চার সমান আট, এটা তোমার হচ্ছে ছোট হয়ে যাচ্ছে নয় সেমি থেকে, নয় সেমি। বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর। দেখো আমি তিন নম্বর দিয়ে প্রশ্নটিকে নিয়েছি। এখানে দেখব ক্ষুদ্রতম বাহু দুটি কী আছে। এখানে আছে ছয় সেমি আট সেমি। তো এই দুটি যোগফল দেখব এই বৃহত্তম বাহু থেকে বেশি হচ্ছে কি হচ্ছে না। তো দেখো ছয় আটে হচ্ছে চোদ্দো, অবশ্যই দেখো দশ থেকে বেশি হচ্ছে, তাই এখানে ত্রিভুজ আঁকা সম্ভব। তাই এখানে আমি ত্রিভুজ অঙ্কন করে নেব। দেখো প্রথমে ছয় সেমি একটি সরলরেখা নিয়ে নেব, ছয় সেমি। এবার আট সেমি আট সেমি, এবার দশ সেমি নিয়ে নিলাম। এবার আমি এর মাপগুলো লিখে নেব। এটা হচ্ছে ছয় সেমি, ছয় সেমি, এটা হচ্ছে আট সেমি, এটা হচ্ছে দশ সেমি। এবার দেখো যে কোনো আপনি একটি সরলরেখা নিয়ে নেব। যে কোনো আপনি একটি সরলরেখা নিয়ে একে আমি দশ সেমি বাহুর মাপ নিয়ে কেটে নেব। তো দেখো দশ সেমি বাহুর মাপটি আমি নিয়ে নিচ্ছি, মাপ নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে কেটে নেব, কেটে দিলাম। এবার আট সেমি বাহুর মাপ নেব, আট সেমি বাহুর মাপ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে কেটে নেব, এইভাবে কেটে নেব। এবার ছয় সেমি বাহুর মাপ নেব, ছয় সেমি বাহুর মাপ নিয়ে আমি এখান থেকে কেটে নেব, কেটে নিলাম। এটাকে আমি মিলিয়ে নেব, এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম, এদিকে মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। এখন আমি এর নাম দিয়ে দেবো, যে কোনো নাম দিতে পারি, ধর দিয়ে দিলাম পি কিউ আর। এবার এর সম্বন্ধে আমি লিখে নেব, লিখব যে এক্ষেত্রে, তো দেখো এর মাপটা প্রথমে লিখে নিচ্ছি আমি, দশ সেমি, এটা হচ্ছে আট সেমি, এটা হচ্ছে ছয় সেমি। লিখব এক্ষেত্রে ছয় সেমি যোগ আট সেমি, এটা বড় হচ্ছে, এটা যোগফল কত হচ্ছে চোদ্দো, চোদ্দো সেমি, দশ সেমি থেকে দশ সেমি থেকে, তাই ত্রিভুজ আঁকা আঁকা সম্ভব হলো।
এখানে লিখতে পারতাম যে P Q R, P Q R, P Q R ত্রিভুজ আঁকা সম্ভব হলো, যার পি কিউ সমান আট সেমি, তারপরে দেখো কিউ আর, কিউ আর সমান দশ সেমি ও পি আর, পি আর সমান ছয় সেমি। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর অঙ্ক। প্রশ্ন বলা হয়েছে এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান পাঁচ দশমিক পাঁচ সেমি, বিসি সমান পাঁচ সেমি ও সি এ সমান ছয় সেমি। খুবই সহজ, এটা দেখো করে দেখাচ্ছি আমি। প্রথমে আমি তিনটি বাহুর দৈর্ঘ্য অঙ্কন করে নেব। প্রথমে আছে পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ, এরপরে আছে পাঁচ সেমি, পাঁচ সেমি, এরপরে আছে ছয় সেমি। এখন দেখো এর আমি বাহুর মাপগুলো বসিয়ে নেব। এটা হচ্ছে এ বি পাঁচ দশমিক পাঁচ সেমি, এটা হচ্ছে বিসি পাঁচ সেমি, আর এটা হবে সি এ ছয় সেমি। এবার আমি ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি, দেখো। তো এখানে দেখো ত্রিভুজ আঁকা সম্ভব হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না। দেখো অবশ্যই দেখো ক্ষুদ্রতম বাহু দুটির যোগফল এর থেকে অবশ্যই বেশি হবে। তো দেখো আমি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নেব, নেওয়ার পরে ছয় সেমি বাহুর মাপটি নেব, মানে সবথেকে তোমরা বড় বাহুর মাপটি নেবে। নেওয়ার পরে এইভাবে এখান থেকে কেটে নেবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সিএ, লিখতে পারি সিএ ছয় সেমি, ছয় সেমি। এখন এবার পাঁচ দশমিক পাঁচ সেমি বাহুর মাপ নিয়ে নেবো আমি, পাঁচ দশমিক পাঁচ সেমি বাহুর মাপ নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে কেটে নেব, কেননা এ বি এদিকে যাবে, এখান থেকে আমি কেটে নিচ্ছি, বুঝতে পারলে? এবার বিসি দেখো, এখান থেকে আমি মাপ নিয়ে এখানে কেটে নেব, কেটে নিলাম। এখন এটাকে আমি মিলিয়ে দেব, এটা আমি মিলিয়ে দিলাম, আবার এটা মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিলাম। এটা কি করেছিলাম, এটা পাঁচ দশমিক পাঁচ সেমি, লিখতে পারি পাঁচ দশমিক পাঁচ সেমি। আর এটা হচ্ছে এ বি, এখানে বি দিয়ে দিলাম, এখানে হচ্ছে বিসি, এটা হচ্ছে পাঁচ সেমি, লিখে নেব পাঁচ সেমি। ত্রিভুজ আঁকা হয়ে গেলো। তো এখন লিখে নেবো আমি যে ত্রিভুজ এ বি সি অঙ্কন করলাম, যার লিখতে পারি এ বি, এ বি সমান পাঁচ দশমিক পাঁচ সেমি, তারপরে বিসি সমান পাঁচ সেমি ও এসি বা সিএ সমান হচ্ছে ছয় সেমি, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতি বাহুর দৈর্ঘ্য চার দশমিক পাঁচ সেমি। আমরা কি জানি যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয় চার দশমিক পাঁচ সেমি, তিনটি বাহুর দৈর্ঘ্য কিন্তু। এবার দেখো চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। কোণের মাপটা কিন্তু মেপে দেখতে হবে চাঁদার সাহায্যে কত হচ্ছে, আমি করে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি চার দশমিক পাঁচ সেমি একটি বাহু অঙ্কন করে নেব, চার দশমিক পাঁচ এর বাহুর মাপটা দিয়ে দেবো, আমি লিখে নেব চার দশমিক পাঁচ সেমি। এখানে একটি বাহু ছিল, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু সমান হয়। এখন আমি যে কোনো মাপে একটি সরলরেখা নিলাম, নেওয়ার পরে এই বাহুর মাপটি নেব, এই বাহুর মাপ নিলাম। এবার আমি এখান থেকে এখানে কেটে নেব, আবার এখান থেকে কাটবো, এভাবে কাটবো, আবার আমি এখান থেকে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি এটাকে মিলিয়ে দেব, এইভাবে মিলিয়ে দিলাম। এবার আমি এইভাবে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এখন আমি এর নাম দিয়ে দিতে পারি এ বি সি। প্রশ্ন বলেছে যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। একটি কোণের মাপ পেলে কিন্তু প্রতিটি কোণের মাপ পেয়ে যাব, কেননা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু সমান হয় এবং প্রতিটি কোণ সমান হয়। তো দেখো এটা হচ্ছে তোমার দেখো ষাট ডিগ্রি, তো করতে পারি এখানে আমি ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি হবে, ষাট ডিগ্রি, আর এটা হবে ষাট ডিগ্রি। বুঝতে পারলে? এখন আমি লিখে নেব এর সম্বন্ধে যে এ বি সি ত্রিভুজ ত্রিভুজ অঙ্কন করলাম, যার এ বি সমান, এর মাপগুলো দেখো লিখে নিচ্ছি আমি, চার দশমিক পাঁচ সেমি, চার দশমিক পাঁচ সেমি, এটা হবে চার দশমিক পাঁচ সেমি। তো এ বি সমান বিসি সমান এসি হবে, এসি সমান চার দশমিক পাঁচ সেমি এবং এর প্রতিটি কোণের মাপ পেলাম ষাট ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে পি কিউ আর একটি ত্রিভুজ আঁকি যার পি কিউ সমান ছয় সেমি, কিউ আর সমান পাঁচ সেমি ও পি আর সমান ছয় সেমি। সাদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি এবং কোণগুলির সম্পর্ক বের করি। আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো এখানে তিনটি বাহুর মাপ দেওয়া আছে, তো তিনটি বাহুর মাপ আমি প্রথমে লিখে নেব। একটি হচ্ছে ছয় সেমি, এবার আছে পাঁচ সেমি, এরপরে আছে আবার ছয় সেমি, ছয় সেমি। এর আমি বাহুগুলোর মাপটা লিখে নেব। লিখতে পারি যে পি কিউ ছয় সেমি, আর এটা হবে কিউ আর, কিউ আর সমান পাঁচ সেমি। এরপরে আছে পি আর সমান ছয় সেমি। এবার দেখো আমি ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। প্রথমে যে কোনো মাপের একটি আমি সরলরেখা নিয়ে নেব। যে কোনো মাপের সরলরেখা নিয়ে নিলাম। নেওয়ার পরে ছয় সেমি বাহুর মাপ করে আমি কেটে নেব। এখানে আমি কেটে দিলাম, ঠিক আছে। তো এখানে আমি এর নামটা দিয়ে দিতে পারি যে পি কিউ, পি কিউ এটা হচ্ছে ছয় সেমি। এবার কিউ আর আছে, এই কিউ আর বাহুর মাপটি নেব আমি। তো কিউ আর এদিকে পাবো, এখানে আমি কেটে নেব, কেটে দিলাম। এবার এই পি আর বাহুর মাপ নেব, এটা হচ্ছে ছয় সেমি, এখান থেকে আমি কেটে নেব, এখান থেকে কেটে নিলাম। এটা একটু কম পড়ে গেছে, পাঁচ সেমিটা একটু বাড়িয়ে নেব, এদিক থেকে এটা আমি বাড়িয়ে নেব, বাড়িয়ে নিলাম, ঠিক আছে। তো এখন দেখো এটা আমি মিলিয়ে নেব, এটাই মিলিয়ে দিলাম। এবার এখানে আমি এটা মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। এটা ছিল কিউ আর, এটা ছিল পি আর, এটা হবে পাঁচ সেমি আর এটা হবে ছয় সেমি, ঠিক আছে। এখন আমি লিখে নেব এর সম্বন্ধে। লিখব যে প্রশ্ন বলেছে পি কিউ আর, তো লিখব কোণ, কোণ বলছি ত্রিভুজ পি কিউ আর একটি সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ ত্রিভুজ অঙ্কন করলাম, মানে দুটি বাহু সমান আছে সেজন্য সমদ্বিবাহু লিখলাম, করলাম, যার লিখতে পারি দেখো পি আর সমান পি কিউ সমান হচ্ছে ছয় সেমি, ছয় সেমি, আর কমা কিউ আর সমান হচ্ছে পাঁচ সেমি। প্রশ্ন বলেছে যে চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপ কোণ মাপি এবং কোণগুলির সম্পর্ক বের করি। তো দেখো আমি কোণগুলি মেপে নিচ্ছি, এর দুটি কোণ কিন্তু সমান হবে, একটি কোণ কিন্তু আলাদা হবে। তো এদিকটা পেয়ে যাচ্ছি আমি পঞ্চাশ পাচ্ছি, আর এদিকটা দেখো পেয়ে যাচ্ছি পঁয়ষট্টি, আর এদিকটা পঁয়ষট্টি পেলে এদিকটা পঁয়ষট্টি পাবো, আর এদিকে পেয়ে যাচ্ছি পঞ্চাশ। পঁয়ষট্টি পঁয়ষট্টি হচ্ছে একশো তিরিশ, আর পঞ্চাশ হচ্ছে একশো আশি, মোটে হচ্ছে একশো আশি। ঠিক আছে, তো লিখে নিতে পারি যে কোণ আর পি কিউ সমান এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, কমা লিখতে পারি যে পি কিউ আর পি মানে কোণ পি কিউ আর সমান হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, কমা আরেকটি হচ্ছে কিউ আর পি, তো লিখতে পারি কোণ কিউ আর পি সমান হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। ঠিক আছে, তোমরা কিন্তু এই কোণগুলো ভিন্ন পেতে পারো কেমন করে, এখানে যদি পাঁচ সেমি তোমরা কাটতে, আর এখানে ছয় সেমি, আর এখানে ছয় সেমি, তবু হতো, তখন তোমরা কিন্তু পেয়ে যেতে একটি কোণের মাপ তিরিশ ডিগ্রি আর দুটি কোণের মাপ পেয়ে যেতে পঁচাত্তর পঁচাত্তর ডিগ্রি করে। বুঝতে পারলে? এটাও সঠিক আর ওটাও সঠিক। তো তোমাদের আমি প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।